বুরো বাংলাদেশ এনজিও বাংলাদেশের একটি স্বনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ব্যুরো বাংলাদেশে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা ব্যুরো বাংলাদেশ এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ব্যুরো বাংলাদেশ এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে। বেসরকারি সংস্থা ব্যুরো বাংলাদেশের চলমান ক্ষুদ্র ঋণ কর্মসূচি পরিচালনার জন্য কর্মী নিয়োগ দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী ও দেশের প্রত্যন্ত অঞ্চলে অবস্থান করে কাজ করতে হবে। পদের নাম হচ্ছে সহকারী কর্মসূচি সংগঠক, গ্রেড 15। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে বলা হয়েছে সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা তদূর্ধ্ব মানের ডিগ্রিধারী হতে হবে, তবে একটি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য। বড় একটি সুযোগ যারা তৃতীয় শ্রেণী পেয়েছেন তাদের জন্য, কেননা সাধারণত তৃতীয় শ্রেণী নিয়োগ দেওয়া হয় না। এখানে বলে দেওয়া হয়েছে একটাতে তৃতীয় শ্রেণী পেলে সেটা গ্রহণযোগ্য হবে। গ্রেডিং পদ্ধতির ক্ষেত্রে 4 মাত্রার স্কেলে কমপক্ষে 2 এবং 5 মাত্রার স্কেলে 2.50 সিজিপিএ পেয়ে উত্তীর্ণ হবে। যে কোনো একটিতে যারা 1.00 পেয়েছেন তাদেরও আবেদন গ্রহণযোগ্য। অভিজ্ঞতা আবশ্যক নয়, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করা যাবে। শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে 30,000 টাকা করে, আর স্থায়ীকরণের পর 35,075 টাকা সহ অন্যান্য ভাতা সহ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। আবেদনের শেষ তারিখ অনুযায়ী। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ব্যুরো বাংলাদেশের যে কোনো পদে পূর্ব চাকরি করেছেন এমন প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। যোগাযোগের জন্য জীবন বৃত্তান্তে অবশ্যই সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ, সময়, স্থান মোবাইলের মাধ্যমে SMS করে ব্যুরো বাংলাদেশের এই যে নাম্বার দিয়ে দিচ্ছে, এই ব্যুরো বাংলাদেশের SMS থেকে নাম্বার থেকে SMS করা হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য পরীক্ষার্থীদের কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের সংস্থার নিয়ম অনুযায়ী ফাউন্ডেশন ট্রেনিংয়ের আংশিক প্রশিক্ষণ খরচ অফেরতযোগ্য প্রদান করে ট্রেনিং করতে হবে। সফলভাবে ট্রেনিং সমাপ্তির পর সংস্থার নিয়ম অনুযায়ী নির্ধারিত অঙ্কের জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে এবং সংস্থার নিয়ম অনুযায়ী একজন পারিবারিক গ্রহণযোগ্য ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জীবন বৃত্তান্তে উল্লেখিত তথ্যাবলী, শিক্ষাগত যোগ্যতার সনদ সহ অন্যান্য সকল বিষয়াদি সংস্থার নিজস্ব প্রক্রিয়া যাচাই করা হবে।
প্রেরিত তথ্যে গরমিল পরিলক্ষিত হলে নিয়োগ বাতিল হবে। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে, অস্থায়ী নিয়োগের তারিখ থেকে পরবর্তী ৩ মাস শিক্ষানবিশকাল হিসেবে বিবেচিত হবে। ৩ মাসের মধ্যে কাজ শেখার ঘাটতি পরিলক্ষিত হলে পরবর্তীতে আরও ৩ মাস সময় দেওয়া হবে। স্থায়ীকরণ পরীক্ষায় উত্তীর্ণদের চাকরিতে স্থায়ীকরণ করা হবে। স্থায়ীকরণ পরীক্ষায় অকৃতকার্যদের চাকরির অবসান হবে। স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্য তহবিল ও লাঞ্চ ভাতা সহ সংস্থার চাকরি বিধি অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। ব্যুরো বাংলাদেশের শাখাসমূহে পুরুষ মহিলাদের জন্য পৃথক আবাসিক ব্যবস্থা আছে। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদের নিচের লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন ২৫শে সেপ্টেম্বর ২০২৫ তারিখ। প্রিয় ভিউয়ার্স, আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।